ভোটের দিনের আগে এলাকা থেকে পালায় চলে যায় যেদিক সেদিকে। আতঙ্ক সৃষ্টিকারী আছে তাদের মনে একটা ভয় এবং একটা মহা আতঙ্ক ঢুকিয়ে দিতে চাই। সাধারণ ভোটারদের একদম মানে সুস্পষ্ট সহযোগিতা আমরা এখন পর্যন্ত শতভাগ নিরাপদ পরিবেশ দিতে পেরেছি। এবং এই নিরাপদ পরিবেশে আপনারা জানেন যে আমাদের সম্মানিত যে নয়জন প্রার্থী আছেন তারা কিন্তু ব্যাপক প্রচারণা চালিয়েছেন, পাশাপাশি আমরাও প্রচারণা চালিয়েছি যে আমরা একদম নিরাপদ, সুষ্ঠু এবং একটা প্রভাবমুক্ত নির্বাচনের পরিবেশ তৈরি করে দিতে যাচ্ছি। তার উদাহরণ ইতিমধ্যে আমরা তৈরি করে রেখেছি। যেহেতু আজ আগামীকালকের পরের দিনে নির্বাচন, এই মুহূর্তে পুরো কেন্দ্র এবং পুরো আসনটা আমাদের দখলে মূলত, যেহেতু প্রচারণা বন্ধ, এবং আমরা পুরো দায়িত্বটা দখলে নিয়ে নিয়েছি। এবং একই সাথে মানুষজনকে, আমাদের সাধারণ ভোটারদের একটা নিশ্চয়তা দিতে চাই। এবং আমাদের এর আগেও ফুড পেট্রোলিং করা হয়েছে, নর্মাল পেট্রোলিং করা হচ্ছে। আজকে আমরা বের হয়েছি সবাই একসাথে জনগণের কাছে এইটা একটা মেসেজ দিতে যে আমরা জনমনে স্বস্তি দিতে চাই। আর যারা দুষ্কৃতিকারী আছে বা আতঙ্ক সৃষ্টিকারী আছে তাদের মনে একটা ভয় এবং একটা মহা আতঙ্ক ঢুকিয়ে দিতে চাই যে যাতে করে তারা ভোটের দিনের আগে এলাকা থেকে পালায় চলে যায় যেদিক সেদিকে। এবং বারো তারিখ হবে শুধু ভোটারের দিন আর প্রশাসনের দিন, এবং বারো তারিখের শেষে জনগণ একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে তাদের মনোনীত একজন সম্মানিত এমপি প্রার্থীকে বেছে নেবে। এটা হচ্ছে আমাদের,
জুয়েল ভাই, কোনো ধরনের ঝুঁকি মনে করছেন কিনা?
ঝুঁকিপূর্ণ আসন কয়টা দেখছেন?
কোনো ঝুঁকিপূর্ণ আসন নাই। আপনারা জানেন যদি থাকতো তাহলে আপনারা গত তো দশ পনেরো দিনে দেখতেন এখানে আমরা একটা পাতা পর্যন্ত পড়তে দেই নাই। মারামারি, ফাটাফাটি, কাটাকাটি তো অনেক দূরের বিষয়। এই মোহাম্মদপুরে আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করেছি, এইখানে যারা দুষ্কৃতিকারী বা বিশৃঙ্খলা সৃষ্টিকারী তাদের মধ্যে এখন আতঙ্ক কাজ করতেছে। এবং আমরা কিন্তু আপনারা জানেন গভীর রাতে, দিনে দুপুরে কিন্তু বিভিন্ন জায়গায় রেড দিচ্ছি এবং সন্ত্রাসীদের ধরতেছি এবং ইতিমধ্যে তারা এলাকা ছাড়াও হয়ে গেছে। এবং আপনি জানেন যে ইতিমধ্যে এখানে আপনাদের সাংবাদিক ভাইরাও কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশ্ন তুলতে পারেন নাই নিরাপত্তা নিয়ে বা ভোটের মাঠের পরিবেশ নিয়ে। তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট আমরা মনে করতেছি।
মোহাম্মদপুর তো একটা কিনা?
আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য আছে সেটা আমরা ইতিমধ্যে ওটা প্রয়োগ করে এরকম দুষ্কৃতিকারীদের আমরা সাইজ করে ফেলছি। এখন শুধু আছে আমাদের একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ। আপনি দেখবেন কোনো গোয়েন্দা তথ্য আপনাকে কেউ বলবে না যে কোনো রকমের আশঙ্কা আছে। আর এরপরে আমরা ধরে নিচ্ছি যে যদি কোনো আশঙ্কা সৃষ্টি হয় তাহলে তো ভাই আমাদের যে লাঠি পেটা থেকে শুরু করে গুলি ছোড়া পর্যন্ত আছে। আবারও আমরা সাধারণ জনগণকে অনুরোধ করতেছি যে আপনারা আসেন, দেখেন আপনাদের আমরা কি পরিমাণ নিরাপদ পরিবেশ, একটা সন্তান যেমন তার মায়ের কাছে নিরাপদ থাকে, এরকম একটা নিরাপদ পরিবেশ আমরা তৈরি করে রাখছি আগামী বারো তারিখে। এই দিন দল মত নির্বিশেষে একদম মানে বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং জেনারেশন পর্যন্ত আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা ভোট কেন্দ্রে আসেন এবং আপনাদের যে অধিকার সেটা আমরা আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছি, সেটা আপনারা বুঝে নেন, আপনাদের মনোনীত প্রার্থী আপনারা নির্বাচিত করেন এবং একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশে আমরা আবার যাত্রা শুরু করব একটা নিরাপদ বাংলাদেশে।
আপনার নির্বাচন উপলক্ষে number of layer of security plan করা হয়েছে অলরেডি। গোয়েন্দা সার্ভেলেন্সের সব কয়টা কেন্দ্র গোয়েন্দা সার্ভেলেন্স, প্রত্যেকটা কেন্দ্রে সিকিউরিটি ফোর্স প্ল্যান করা হয়েছে। সো কোনো প্রকার নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তা নেই। তাছাড়া আপনারা দেখে থাকছেন যে গতকাল গত এক সপ্তাহে আমাদের Mohammadpur army camp, Basila army camp, ছয়টা অস্ত্র উদ্ধার করছে এবং অনেক দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। সো যারা দুষ্কৃতী ছিল, এনলিস্টেড ক্রিমিনাল ছিল, তারা কেউ এখন এই এলাকায় নাই, এটা আমাদের গোয়েন্দা তথ্য নিশ্চিত করেছে। তারপরে যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র নিয়ে যে কোশ্চেনটা করেছিলেন, ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের এখানে নাম্বার অফ অ্যাসেসমেন্ট করানো করা হয়েছে। যে সকল কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ এখানে ফোর্স বেশি দেওয়া হয়েছে, গোয়েন্দা সার্ভেলেন্স বেশি দেওয়া হয়েছে, সো that কেউ যাতে অনিরাপদ ফিল না করে। এবং এই ফুট পেট্রোলটা করার উদ্দেশ্যই এটা যে যারা সাধারণ ভোটার, সাধারণ জনগণ, they feel safe যে আমার আসতে কোনো সমস্যা নেই, এবং যারা দুষ্কৃতিকারী they feel afraid যে তারা যাতে ভয়ে বের না হয়। এই জন্য আমাদের ফুট পেট্রোলটা অ্যারেঞ্জ করা এবং।